দীর্ঘদিনের জল্পনার অবসান ঘটিয়ে তেইশ সেপ্টেম্বর দিল্লির ফরেন করেসপন্ডেন্ট ক্লাবে অডিও বার্তার মাধ্যমে হাজির হন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সরাসরি সাংবাদিকদের মুখোমুখি না হয়ে দূর থেকেই দেওয়া এই বক্তব্য নতুন করে রাজনৈতিক বিতর্ক উস্কে দিয়েছে। কারণ ক্ষমতায় থাকাকালে যিনি নির্বাচন, গণতন্ত্র ও ভোটাধিকারকে প্রশ্নবিদ্ধ করেছেন, তিনি এখন দিল্লিতে বসে সুষ্ঠু নির্বাচনের পাঠ দিচ্ছেন। অডিও বার্তায় শেখ হাসিনা দাবি করেন, বাংলাদেশ ভয়াবহ অন্ধকার সময় পার করছে, গণতন্ত্র ধ্বংস হয়ে গেছে এবং দেশটি কার্যত একটি বিশাল কারাগারে পরিণত হয়েছে। তিনি অবিলম্বে গণতন্ত্র পুনরুদ্ধারের কথা বলেন এবং অবাধ ও সুষ্ঠু নির্বাচনের দাবি তোলেন। তবে একই সঙ্গে অভিযোগ করেন, অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন ব্যবস্থার অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হতে পারে না। এই বক্তব্যেই কটাক্ষের ঝড় উঠেছে রাজনৈতিক অঙ্গনে। সমালোচকরা স্মরণ করিয়ে দিচ্ছেন, হাসিনার আমলেই দু হাজার চোদ্দ সালে ভোটারবিহীন নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। বিরোধী দল বর্জন করায় একশো তিপ্পান্নটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পায় আওয়ামী লীগ, যা গণতন্ত্রের কফিনে প্রথম বড় প্যারেক হিসেবে চিহ্নিত। দু হাজার আঠারো সালের নির্বাচনে অভিযোগ ওঠে, দিনের ভোট রাতে হয়ে গেছে, ভোর হওয়ার আগেই ব্যালট বক্স ভরে ফল নির্ধারিত। আর দু হাজার চব্বিশ সালে কার্যত একক নির্বাচন করে জনগণের ভোটাধিকার সম্পূর্ণভাবে হরণ করা হয়, যেখানে ডামি প্রার্থী দিয়ে নির্বাচনকে বৈধতার মোড়ক দেওয়ার চেষ্টা চলে। এমন পটভূমিতে দিল্লিতে বসে হাসিনার সুষ্ঠু ভোটের দাবি অনেকের কাছেই রাজনৈতিক ভণ্ডামি ছাড়া আর কিছুই নয়। এক মন্তব্যকারীর ভাষায়, শয়তানও এই মহিলার কাছ থেকে তালিম নেয়। অডিও বার্তায় তিনি সহিংসতা বন্ধ, সংখ্যালঘু সুরক্ষা, সাংবাদিক ও নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা প্রত্যাহার এবং দু হাজার চব্বিশ সালের ঘটনাবলীর জাতিসংঘ তদন্ত দাবি করেছেন। তবে বাস্তবতা হলো, ভোট ডাকাতির অভিযোগে অভিযুক্ত এই নেত্রীর মুখে গণতন্ত্রের বুলি আজ কটাক্ষের বিষয় হয়ে উঠেছে।